আগের চেয়েও বেশি প্রতিকূল অবস্থায় আমাদেরকে কাজ করতে হচ্ছে। ভুল পথে মুক্তির আন্দোলন করায় মুক্তি আসছে না। ইনসানিয়াত বিপ্লব ইটসেলফ বস্তুবাদকে নাস্তিকতা মনে করে। ইন্ডিয়াতে যে সরকার আছে সেটাও সাম্প্রদায়িক উগ্রবাদী। আজকের বিশ্ব পরিস্থিতিতে আমরা যা দেখতে পাচ্ছি, যুদ্ধ বিগ্রহ, গণহত্যা, এগুলো সবগুলোই হচ্ছে মানবতা রাজনীতির শূন্যতায় মানবতা বিরোধী, একক গোষ্ঠীবাদী, একক ধর্মের নামে একক জাতিবাদী রাজনীতির কুফল। তাই মানবতা রাজনীতি মানব জীবনকে বাঁচানোর জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য অপরিহার্য বিষয়। যেহেতু রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থা মানবতা বিরোধী, স্বৈরতান্ত্রিক, তো আমরা বিগত আমলেও একটা প্রতিকূল অবস্থায় ছিলাম, এখনও প্রতিকূল অবস্থায়, আগের চেয়েও বেশি প্রতিকূল অবস্থায় আমাদেরকে কাজ করতে হচ্ছে। ইন্ডিয়াতে যে সরকার আছে সেটাও সাম্প্রদায়িক উগ্রবাদী, ধর্মের নামে একটা ভয়ঙ্কর মানবতা বিরোধী রাজনীতি, সেখানেও ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক শক্তি সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, মাজার মসজিদ ভাঙছে, অন্যান্য ধর্মের লোকদের উপর আক্রমণ হচ্ছে, অধিকার হরণ হচ্ছে। সাম্প্রতিককালের যে সাম্প্রদায়িক একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেটার জন্য এককভাবে ইন্ডিয়ান সাম্প্রদায়িক শক্তিও দায়ী নয়, এককভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি নয়, উভয় দেশের সাম্প্রদায়িক অপশক্তি এটার জন্য দায়ী। আমরা শুরু থেকেই যে সাম্প্রদায়িক বিষাক্ত যে রাজনীতি, জাতিবাদী যে উগ্রবাদী হিংস্র রাজনীতি, এই দুটো থেকে মানুষকে, রাষ্ট্রকে, ধর্মকে, মানুষের জীবনকে রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছি, সচেতনতা তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছি যে রাষ্ট্র সবার হবে, রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক গোত্রের, এক ভাষাভিত্তিক হবে না। বর্তমানে অবশ্যই প্রতিকূল অবস্থায়, স্রোতের প্রতিকূলে কাজ করতে হচ্ছে, অবশ্যই কঠিন, তারপরেও আমরা কাজ করছি এবং করে যাব। কোনো রোগ হলে সে রোগের যদি প্রপার ট্রিটমেন্ট না হয়, রোগ দূর হবে না, রোগ আরও বেড়ে যাবে। ভুল পথে মুক্তির আন্দোলন করায় মুক্তি আসছে না। আমরা ইনসানিয়াত বিপ্লব, আমরা তাত্ত্বিকভাবে দুইটা রাজনীতির বিরুদ্ধে, দুইটা মতবাদের বিরুদ্ধে। তো আমরা নীতিগতভাবে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতিকে ধর্ম ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, মানবতা ধ্বংসাত্মক, গণতন্ত্র ধ্বংসাত্মক যেমন প্রমাণ করে অঙ্কের মতো তুলে ধরেছি, এটার বিরুদ্ধে আমরা কাজ করছি। একই সাথে আমরা ইনসানিয়াত বিপ্লব ইটসেলফ বস্তুবাদকে নাস্তিকতা মনে করে। আমাদেরকে আওয়ামী লীগের অপবাদ দেওয়াটা এটা সম্পূর্ণ মিথ্যা। এটা হচ্ছে যে ওই অপরাজনীতির একটা স্বভাব, সত্যকে মোকাবিলা করার একাডেমিক সামর্থ্য না থাকায় মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে সত্যকে, মানবতাকে রুদ্ধ করার একটা ষড়যন্ত্র মাত্র। এখানে মানব জীবনের ব্যাখ্যা, মানব জীবন যে আমি মানুষ, এটা প্রথম সংস্কার হতে হবে। আমি বস্তুবাদী নই, আমি মানবতার শত্রু নই, আমি স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসি, স্রষ্টার রাসূলের ভালোবাসায় আমি সব মানুষের কল্যাণকামী, আমি সব মানুষের অধিকার স্বীকার করি, আমি মানবতায় বিশ্বাস করি।
রাষ্ট্র সবার, সব মানুষের বিশ্বাস করি মানবিক মানুষ তৈরি হওয়া প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে রাষ্ট্র জীবন জগৎকে পরিচালনার যে নীতি, প্রধান নীতি রাজনীতি, সে রাজনীতিটা মানবতা ভিত্তিক হতে হবে, জীবন ভিত্তিক হতে হবে, সব মানুষের অধিকার স্বাধীনতাকে স্বীকার করতে হবে, রাষ্ট্রের মালিক সবাই স্বীকার করতে হবে। আর সেখানে এখন চলছে জীবন মানবতা অধিকারের বিপরীত একক গোষ্ঠীর স্বার্থের রাজনীতি। সাংবিধানিকভাবে এটা লিখিত থাকতে হবে যে রাজনৈতিক দল হতে হলে একক ধর্ম, একক জাতিবাদী, একক গোষ্ঠীবাদী হতে পারবে না। তাই একক গোষ্ঠীবাদী বা একক ধর্মবাদী, একক জাতিবাদী দলগুলোকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে। তাহলেই রাজনীতির সংস্কার হবে, রাষ্ট্র সবার হবে, সব মানুষের অধিকার স্বাধীনতা ফিরে আসবে। আর নির্বাচন সম্পর্কে আমাদের বক্তব্য, ইনসানিয়ত বিপ্লবের বক্তব্য হচ্ছে নির্বাচনের জন্য সমাজে নিরাপদ পরিবেশ প্রয়োজন। বর্তমানে দেশে নিরাপদ পরিবেশ নাই, জননিরাপত্তা নাই, জীবনের সংকট, খুন জুলুম চলতেছে, নিরাপত্তা ব্যবস্থা এই সরকারের আমলে সম্পূর্ণ ভেঙে গেছে। এরপর হচ্ছে যে সরকারকে পক্ষপাত মুক্ত হতে হবে। বর্তমান সরকার জঙ্গিবাদের প্রশ্রয় দিচ্ছে, রাষ্ট্রকে জঙ্গিবাদীকরণ করছে, রাজাকারকরণ করছে।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন 3.5 লাখ টাকায়।
এবং মানুষকে ওদের দলমতের বাহিরের লোককে চাকরিচ্যুত করছে। এই জন্য নির্বাচন কমিশন থেকে শুরু করে সব কিছুই পক্ষপাত মুক্ত, দলনিরপেক্ষ, সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করতে হবে। এবং সরকার বা কর্তৃপক্ষ যদি, নির্বাচন কমিশন যদি কোনো দলকে শত্রু মনে করেন, কোনো দলকে বাধা দিয়ে রাখে আর আরেক দলকে প্রশ্রয় দেয়, তাহলে নিরপেক্ষ, সুষ্ঠু, স্বাধীন নির্বাচন হবে না, নির্বাচনের নামে প্রহসন হবে, গণতন্ত্র হত্যা হবে, মানবাধিকার হত্যা হবে, রাষ্ট্র জবরদখল হবে। তাই যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাদের দাবিগুলো তারা যদি মেনে নেন, তাহলেই কেবল আমরা নির্বাচনে যাব, না হয় প্রহসনের কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। আল্লাহ রসুলের রহমতে অবশ্যই 300 আসনে প্রার্থী দেওয়ার মতো সক্ষমতা আছে। জনগণ ইনসানিয়ত বিপ্লবকে চাচ্ছে। বিভিন্ন আসন থেকে আমাদের কাছে অনেক মানবিক মানুষ দাঁড়ানোর জন্য, প্রার্থী হওয়ার জন্য আবেদন করছেন অলরেডি। ইনসানিয়ত বিপ্লবের যে নীতি আদর্শ, মানে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির সাথে ইনসানিয়ত বিপ্লবের জোট হতে পারে না। যেমনভাবে ধর্মের নামে রাজনীতি আর সমাজতন্ত্রের দলের সাথে জোট হতে পারে না, মানে ইনসানিয়ত বিপ্লবের সাথে ধর্মের নামে যে রাজনীতি এবং জাতীয়তাবাদী রাজনীতির জোট হবে না। তারপরেও যদি কোনো দল মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র স্বীকার করে, ধর্মবাদী এবং জাতীয়তাবাদী রাজনীতির বিরুদ্ধে এগুলো যে অনিষ্টকর বুঝে, সব মানুষের অধিকার স্বীকার করে, তাহলে আমরা তাদের সাথে অবশ্যই মানবতা রাষ্ট্রের লক্ষ্যে, গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে আমরা একসাথে নির্বাচন করতে, নির্বাচনী জোট করতে আমরা আগ্রহী থাকব। মূল মতবাদ মওদুদীবাদ, জামাত ইসলাম নামে এনারা কাজ করেন, যদিও এনারা ইসলামের জামাত নন, এনারা ইমান আকিদাগত দিক থেকেও ইসলামের বিপরীত, আর তাদের রাজনীতিটাও ইসলামের রাজনীতি নয়। ইসলাম চাপিয়ে দেওয়ার রাজনীতি, রাষ্ট্রকে ইসলামের নামে ঘোষণা করা ইসলামের বিরুদ্ধ, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ইসলামের নির্দেশিত রাজনীতি হচ্ছে সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র। আর মওদুদীবাদের 71 থেকে ইতিহাস হচ্ছে খুনের ইতিহাস, পাকিস্তানি খুনি হানাদার বাহিনীর সহযোগীর দালালির ইতিহাস। তারা তখনও হত্যায় এবং মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন, তারপর থেকেও যুক্ত আছেন। 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথেও যুক্ত আছেন। এগুলো ইতিহাসের একবারে আমরা প্রত্যক্ষদর্শী, বাস্তব সত্য। এগুলো অস্বীকার করার, নাটক করার কোনো সুযোগ নাই। যদিও তারা এখন বিভিন্ন রকমের মিথ্যাচার, নাটক, ধোঁকা দেওয়ার, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এমনকি এই 24-এর এই 5ই আগস্ট যে দেশে অনেকগুলো থানা জ্বালিয়ে দেওয়া হলো, অনেক পুলিশকে জবাই করে দেওয়া হলো, সেটা এখানে আমরা প্রত্যক্ষদর্শী যে এখানেও মওদুদীবাদ, জামাত শিবির, ওনাদের এই জল্লাদ বাহিনী জড়িত আছে। এখানে ধর্মকে, মানবতাকে, জীবনকে, রাষ্ট্রকে, দুনিয়াকে রক্ষা করার জন্য আমরা সবাই মানবতার বিপ্লবের লক্ষ্যে, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে, অপশক্তি থেকে জীবন, অধিকার, স্বাধীনতা, গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ইনসানি বিপ্লব নিয়ে এগিয়ে যেতে হবে।
দেশে দেশে সবার সাথে the news.